إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
اللهم صل وسلم وبارك عليه। মুআজ্জাজ মুহতারাম দিনদার ফরজগার মুমিন মুসলমান, স্বাগতম হো মাহে রবিউল আউয়াল।
আলহামদুলিল্লাহ।
উপস্থিতি, আজকের এই মাসটা আরবি মাসের রবিউল আউয়াল, আরবি মাসের তৃতীয় মাস। আরবি মাস কি? তৃতীয় মাস রবিউল আউয়াল। এই রবিউল আউয়ালের একটা ব্যাকগ্রাউন্ড অত্যন্ত সৃষ্টির সূচনা থেকে আছে।
সুবহানাল্লাহ।
এখানে আমাদের দেশে ফিতনা ফাসাদ জিনিসগুলি চিন্তাও করে না, বুঝায়া যদি কাউকে দেওয়া হয়, আমাদের কিছু গান পিপাসু সাধারণ আলেম ওলামার দাবিদার সবাই বিব্রত করে মানুষকে। আসলে এই রবিউল আউয়ালের সূচনা আল্লাহ রোজে আসলে করেছে।
সুবহানাল্লাহ।
আমি কেন বললাম, আল্লাহ যে কাজটা করবেন এটা আল্লাহর নিজের জানা আছে কিনা?
আছে।
আল্লাহ যে কাজটা করবেন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কখন করবেন সেটা কি তার জানা আছে কিনা?
আছে।
অতএব সৃষ্টির সূচনা হইল নবী মুহাম্মদ
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সৃষ্টির সূচনা কি? আল্লাহর সৃষ্টি। আল্লাহ যখন সৃষ্টি করার জন্য নিজকে বহির্প্রকাশ করার জন্য চিন্তা করলেন, তখন সৃষ্টির সূচনা করলেন নূরে মুহাম্মদকে দিয়ে।
সুবহানাল্লাহ।
আমাদের নবীকে দিয়াই তিনার সৃষ্টির সূচনা।
সুবহানাল্লাহ।
তো যখন তিনি সৃষ্টির সূচনা করলেন তখন তার জ্ঞাতে আছে না সৃষ্টি মানে কি? জন্ম, আবির্ভাব।
মানে উপস্থাপন। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আল্লাহর যেটাকে প্রথম তৈরি করলেন সেই জিনিসটাকে কেন্দ্র করে কুল মাখলুকাত সৃষ্টি করছে।
সুবহান।
সুবহানাল্লাহ।
এটাকে কেন্দ্র করে না আমরা মিলাদ মৌলুদ, এই যে আমরা মিলাদ মাহফিলে বসছি সারা বৎসর, হ্যাঁ, মিলাদ মাহফিল করা মুস্তাহাসান, কি করে মুস্তাহাব সওয়াব।
জি।
যদি আপনি ইচ্ছা করে না করেন তাহলে আপনার জন্য গুনাহ হবে না। তাইলে কিন্তু নবীর মহব্বতে করলে এটা কি সওয়াব হবে।
সাহাবের।
তো নবীর মহব্বতে মিলাদ অনুষ্ঠান করে আমরা কি কি কাজ করি, যেমন একটু আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দ্বারা শুরু করলাম, তারপরে একটা আয়াতে কারিমা দ্বারা শুরু করলাম, এটা আল্লাহর কালাম, ঠিক না?
জি।
তাইলে এখানে মিলাদের সঙ্গে কালামটাও কিন্তু মিলাদের অংশ বিশেষ। এরপরে তার সম্বন্ধে কিছু আলোচনা করলাম। এই আলোচনাটা আমার শিক্ষণীয় বিষয়, জানার বিষয়, মানার বিষয়, পালন করার বিষয়, ঠিক না?
ঠিক।
এখন আমরা যারা বসছি আমাদের মধ্যে ইখতিলাফ, একতালাফ মানে কি? হ্যাঁ, বিতর্ক। একতালাফ মানে কি?
বিতর্ক।
বিতর্ক। আমাদের মধ্যে ইখতিলাফ আছে কোনো বিষয় নিয়ে, বিতর্ক আছে। আমাদের প্রত্যেকটি বিষয় নিয়ে বিতর্ক থাকতেই পারে, তবে বিতর্কটা যদি হয় যুক্তিসঙ্গত তাই এটা গ্রহণযোগ্য। আর বিতর্কটা যদি অযৌক্তিক হয় তাহলে এটা বর্জনীয়, ঠিক কিনা?
জি।
এটা বর্জনীয়। অতএব কুরআন ও হাদিসের পক্ষে যে বিষয়টা আছে এটা গ্রহণযোগ্য, ঠিক না?
ঠিক।
জি।
তাইলে আমাকে আপনাকে যারা বিব্রত করছে তারা সঠিক না, তারা কি ভ্রষ্টতার মধ্যে আছে।
সঠিক না।
আল্লাহ বলছেন, আল্লাহ সৃষ্টি করছে কুল মাখলুকাত এবং নবী রাসূলদেরকে জানাইয়া দিচ্ছেন এই কুল মাখলুকাত, এই নবীকে সৃষ্টি করে 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বর আল্লাহ পাঠাইছেন দুনিয়ার, ঠিক না?
ঠিক।
ঠিক।
নাকি এই ইতিহাস আমাদের জানা নাই?
আছে,
ঠিক ঠিক।
জানা আছে। 1,24,000 নিয়ে কোনো মতানৈক্য নাই, 2,24,000 নিয়ে মতভেদ আছে, ঠিক না?
মতভেদ আছে। জি।
এখন আপনি মনে করেন 1,24,000 পয়গম্বর আল্লাহ সৃষ্টি করছেন নবীকে দুনিয়ার পাঠানোর আগে, ঠিক না?
সুবহানাল্লাহ।
ঠিক।
ঠিক।
নবীকে দুনিয়ার পাঠানোর আগে আগে কি সৃষ্টি করছে? আর এই নবীকে দুনিয়া পাঠানোর আগে 1,24,000 পয়গম্বর আলাইহিস সালামকে দুনিয়ার বুকে পাঠাইছে, কিন্তু সৃষ্টি করছেন নবী থেকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার থেকে সৃষ্টি করছেন?
নবীর থেকে।
নবীজির থেকে
সৃষ্টির প্রথম কি নবী?
নবী
সৃষ্টির প্রথম কি?
নবীজি
নবী নবী।
এরপর অন্যান্য সৃষ্টি, 80,000 আলম, হ্যাঁ, 18,000 মাখলুকাত, হ্যাঁ, 80,000
18 আলম আছে লোক।
আছে
মাখলুকাত আল্লাহ সৃষ্টি করছেন। এটা কি এই 18,000 আলম 80,000 মাখলুকাত নবীকে কেন্দ্র করে সৃষ্টি করছেন।
মতো নিজে বলবেন।
আর ওই সৃষ্টির মধ্যে উৎকৃষ্ট সৃষ্টি হয়েছে নবী, আর তিনা থেকে সৃষ্টি হয়েছে পর্যায়ক্রমে অন্যান্য সৃষ্টি।
মানব জাতির মধ্যে 1.25 লক্ষ পয়গম্বর আসছেন। 1.25 লক্ষ পয়গম্বর আইসা আমার নবীর বাগানটা সাজাইছেন।
সুবহানাল্লাহ।
ঠিক কিনা?
ঠিক।
একজন যখন আপনার বাড়ি বড় ধরনের কোনো অতিথি আছে, মহল্লাবাসী, দেশবাসী, গ্রামবাসী, মহল্লাবাসী, ইউনিয়নবাসী, হ্যাঁ, ওয়ার্ডবাসী, যারাই হোক, তাদেরকে নলেজ দিতেছেন। প্রচার করে কে? যে ব্যক্তি ওই ব্যক্তিকে জানে, চিনে, বুঝে, যার আগমন হবে তার জন্য, ঠিক না?
ঠিক।
তারপরে সে কার কাছে দৌড়া তোলে? জনতার কাছে। তাইলে আপনি যখন কাউকে জানেন, নবীরা কাকে জানে?
আল্লাহ।
আমাদের নবীকে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীরা কাকে জানে?
আমাদের নবীকে।
নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তাইলে তার প্রচারক হিসাবে এই কুল মাখলুকাতকে আল্লাহ কি বানাইছেন?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শামিয়ানা। আর কুল মাখলুকাতের এই জমিকে বানাইছেন কি? স্টেজ।
সুবহানাল্লাহ।
এর প্রচারক হিসাবে যারা আসছেন তারা হচ্ছেন সর্বপ্রথম আদম আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ। ঠিক।
আর যে আদম আলাইহিস সালাম আসছেন, আদমের এই ললাটে যখন নবীর নূর দিছে, অনেক কথা এখানে আছে, নবীর নূর যখন দিছে তাৎক্ষণিকভাবে তার বাক শক্তি আসছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাৎক্ষণিকভাবে কেমন ভাবে বাক শক্তি আসছে, তিনি হেঁচে দিয়েছেন, হাঁচি, এবং দেওয়ার সাথে সাথে আদম আলাইহিস সালামের জবান মোবারক থেকে একটা বাণী বের হয়েছে। ওই বাণীটা হয়েছে কি? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ।
এই ফেরেশতারা নিকটে আসছিল, তারা বলছিল কি, ইয়ার হা কামুল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে হাঁচির মধ্যে একটা বরকত আছে। হাঁচি দিয়া আদম আলাইহিস সালাম চেতনা শক্তি বহির প্রকাশ হয়েছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তাইলে এই সূচনা কার? আদম আলাইহিস সালাম। এই আদম আলাইহিস সালাম হচ্ছে প্রথম মানব জাতির মধ্যে একজন, ঠিক কিনা?
জি।
মানব জাতির মধ্যে কি একজন? তিনি হচ্ছেন আবুল বশর। তিনি কি মানব জাতির সৃষ্টির পিতা? আবুল মানে কি পিতা, ঠিক কিনা? তিনি হচ্ছে আবুল বশর। অর্থাৎ সৃষ্টির পিতা হইয়া তিনি একা একা বেহেশতে যাপন করছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কুদরতিতে কিছুদিন তাকে আল্লাহর নাম জপ করতেছে, তারপর বাম পাজর থেকে মা হাওয়াকে সৃষ্টি করছেন।
সুবহানাল্লাহ।
অনন্ত অসীমকাল বেহেশতের মধ্যে রাখছেন, ঠিক না?
ঠিক।
এই বেহেশতের মধ্যে রাখার পর দুনিয়ায় এসে জিন্দেগি শুরু করছেন। তাদের বৈবাহিক সূত্র আবদ্ধ হলো এবং তারপরে সন্তানাদি হলো ক্রমান্বয়ে 60 জোড়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় জোড়া?
60 জোড়া।
60 জোড়া। প্রতিবার দুইজন করে সন্তান হতো, একটা মেয়ে একটা ছেলে, একটা মেয়ে একটা ছেলে।
একটা ছেলে,
এইভাবে 60 জোড়া কি হলো?
সন্তান।
সন্তান হইল। এই 60 জোড়া সন্তান হওয়ার পরে আরেকবার একটা সন্তান হইল, শুধু
একা। সুবহানাল্লাহ।
কারণ বৈবাহিক সূত্র আবদ্ধের একটা মেসাল করাই দিল আল্লাহ। আমি এই ইতিহাসে এদের মধ্যে তখন বৈবাহিক সূত্রের ব্যবস্থা সৃষ্টি হইল, এক অপরে হলে সংসার হলো, পরবর্তীতে বিধিবিধান পরিবর্তন হইল। সুবহানাল্লাহ।
আল্লাহ।
পরবর্তীতে কি বিধিবিধান পরিবর্তন হইল, ওইখান থেকে আমার নবীজির সূচনা,
পরিবর্তন। সুবহানাল্লাহ।
ঠিক কিনা?
ঠিক।
তাহলে নবীজি আগের থেকে আগমন করে ফেলেছেন, জন্ম নিয়ে ফেলেছেন আদমের ললাটের মাধ্যমে, ঠিক কিনা?
সুবহানাল্লাহ। ঠিক।
আদমের ললাটে সেই নূর মুবারক এসে গিয়েছিল, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব সেই নূর নবীর আগমনের মাসটা কি সবচেয়ে পছন্দের মহব্বতের মাস নাকি সবচেয়ে বর্জনীয় মাস?
মহব্বতের মাস,
গ্রহণযোগ্য মাস। এই জন্য ঈদ, ঈদ মানে কি?
আনন্দ,
খুশি,
আনন্দ। আমরা যে আনন্দ ভোগ করি, একটা ঈদুল আজহা, একটা কি ঈদুল আর একটা ঈদুল
আজহা, ফিতর,
ফিতর,
ফিতর। এই দুইটা ঈদ, এই দুইটা ঈদ কার উপরে আসছে?
নবীর উপরে আছে, নবীর,
নবীজির উপরে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার উপরে আসছে?
নবীজির উপরে।
নবীর উপরে আছে।
নবীজির উপরে। তো আমরা নবী পাইছি বললে দুইটাই পাইছি, এর চেয়ে নবী যে পাইছি এটা বড় ঈদ নাকি এইগুলা বড় ঈদ?
এইটা মনে।
এইটা বড় নবী পাইছে, এটা বড়
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারে পাইয়া এই ঈদগুলা পাইলাম সে বড় নাকি এই ঈদ দুইটা বড়?
না, সে বড়।
নবীজি বড়।
আমাদের সাধারণ জ্ঞানে তো এটা বুঝে, ঠিক কিনা? অতএব এটা হচ্ছে ঈদে আজম। এটা কি?
সুবহান, ঈদে আজম,
সুবহানাল্লাহ,
ঈদে আজম, সবচেয়ে উৎকৃষ্ট ঈদ।
সর্বশ্রেষ্ঠ।
এই দিনটা যাপন করণের জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা 1.25 লক্ষ পয়গম্বর আলাইহিস সালাম দুনিয়াতে পাঠাইছেন, এবং তাদের কেউ কেউ নবীজির উম্মত হবেন, ঠিক কিনা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিক, নবীজির উম্মত হবেন।
কেউ কেউ কি নবীজির উম্মত হবেন। একজন তো জিন হয়ে চলে গেছে আকাশে, ঠিক কিনা?
ঠিক,
ঠিক,
কে? ঈসা আলাইহিস সালাম। এই যে আসার সময় কাছে আছে, অবস্থা পৃথিবীর ভালো না, ঠিক কিনা?
ঠিক।
আমরা আর কতদিন ইমান নিয়ে থাকবো জানি না, তবে কঠোরতম ইমানের সম্মুখীন, পরীক্ষার সম্মুখীন আছি আমরা।
আল্লাহু আকবার।
অতএব আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত আইসা তিনি যে সকল নবীর নবী এটা প্রমাণ করলেন ইমামুল মুরসালিন হইয়া। কন্যা কি হইয়া?
সুবহানাল্লাহ। ইমামুল মুরসালিন।
ইমামুল মুরসালিন।
আপনারা তো একটা জানেন বিষয় যে মেরাজ সংগঠিত হয়েছিল, যে মেরাজের মধ্যে আমরা কি পাইছি? নামাজ পাইছি, ঠিক না?
জি
নামাজ পাই নাই?
জি।
জি।
যেই মেরাজের মধ্যে আমরা নামাজ পাইছি, সেই মেরাজে যাওয়ার আগে সর্বপ্রথম আমার নবী কোথায় গেছিলেন? এই যে বর্তমান ফিলিস্তিন জেরুজালেম, সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা, সুবহানাল্লাহ।
কোথায় গিয়েছিলেন?
জেরুজালেম মসজিদুল আকসা,
ওই যে হেরেম শরীফ থেকে জেরুজালেম আসছিলেন। আর জেরুজালেম হয়েছে কি মসজিদুল আকসা।
আকসা,
আচ্ছা,
তিনি মেরাজে যাওয়ার সময় তিনি কি করছিলেন? সর্বপ্রথম আল্লাহ তারে পাঠাইছে কোথায়? মসজিদুল আকসার মধ্যে।
মসজিদুল আকসা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সাথে ছিল কে?
জিবরাইল আমিন।
জিব্রাইল আমিন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সাথে ছিল কে?
জিবরাইল আমিন।
জিব্রাইল আমিন। আর জিব্রাইল আমিন এবং একটা বুরাক, একটা কি ছিল?
বুরাক বাহন।
বাহন, বাহন, ঠিক কিনা?
বাহ,
জি।
যার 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 পৃষ্ঠে আরোহণ করে তেনারা ওই মসজিদুল আকসার মধ্যে গমন করেছিলেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সেই মসজিদুল আকসার মধ্যে যায়া আল্লাহ এখনো আমাদের উপরে কোনো নামাজ ফরজ করেন নাই, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে উপস্থিত হওয়ার পরে 1.25 লক্ষ পয়গম্বর আলাইহিস সালাম সশরীরে হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কথাটা বিশ্বাস হয়নি?
জি।
গেছিল নি?
ছিল।
তারা কি জিন্দা না মরা?
জিন্দা।
যদি মরা থাকতো তাইলে কি এখানে যাইতে পারতো?
জি না।
অর্থাৎ হাদিস কোরআনে প্রমাণ করে সমস্ত নবীগণ কি জিন্দা।
জিন্দা।
তাইলে আমাদের নবী কি হায়াতুন নবী, জিন্দা।
নবী জিন্দা। সুবহানাল্লাহ।
ওই নবী তখন ইমাম হইয়া 2 রাকাত নামাজ আদায় করছেন মসজিদুল আকসার মধ্যে।
আকসার
1.25 লক্ষ পয়গম্বর আলাইহিস সালাম কি হইছে? মুক্তাদি হইছেন।
মুক্তাদি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবং তিনি হয়েছেন ইমামুল মুরসালিন।
ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ।
আমার এই কথাটা সংক্ষিপ্ত বলা দরকার, যারা নাকি এই ঈদে মিলাদুন নবীকে, নবীজির আগমনের মাসটা দিবসটাকে পছন্দ করেন, এই পছন্দটা করেছিল স্বয়ং আল্লাহ।
আল্লাহ। সুবহানাল্লাহ।
কখন কোথায় কিভাবে পাঠাবে এটা পছন্দটা কে করেছিল?
আল্লাহ রাব্বুল আলামিন।
তাইলে শিল্পী যদি কোনো জিনিস আবিষ্কার করে, আবিষ্কারটা আগে না আবিষ্কারের গবেষণাটা আগে?
গবেষণা।
আপনারা যারা লেখাপড়া করছেন তারা বলেন, আবিষ্কারটা আগে হয় নাকি গবেষণাটা আগে হয়?
গবেষণা।
আল্লাহর গবেষণায় কি ছিল নবী?
সুবহানাল্লাহ।
আল্লাহর গবেষণা ছিল নবীকে সৃষ্টি করবে, করার পর তার মাধ্যমে দুনিয়াকে সুসজ্জিত করবে, ঠিক কিনা?
সজ্জিত করবে। সুবহানাল্লাহ। ঠিক।
ওই নবীকে পাঠাবে সকলের শেষে, বাগানটা বানাইবে তিনার উসিলায়।
সুবহানাল্লাহ।
বাগানটা বানাইবে কি? তিনার উসিলায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
অতএব এই মাসে আমার নবী দুনিয়াতে আসছেন 12 তারিখ শুভে সাদেকের সময়।
দেখে সুবহানাল্লাহ।
কোন তারিখ?
12 রবিউল আউয়াল।
তাইলে আমরা আমাদের এই বাচ্চা কাচ্চাদের মা বাপের বিবাহের কি করি? বাৎসরিক বিবাহ বাৎসরিক উদযাপন করি, ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ, আমাদের সন্তানের বার্থডে উদযাপন করি। এখানে কি কেউ আপত্তি করতেছে?
জি না।
মৌলভী মোল্লার আপত্তি করতেছে?
না।
সরকারের বার্থডে করতেছে, হ্যাঁ, সরকারের মৃত্যু দিবস পালন করতেছে, কেউ আপত্তি করতেছে?
জি না।
এখন আমাদের দেশে একটা না অসংখ্য বাতিলপন্থী আমাদের এইরকম, হ্যাঁ, আমাদের মতো নামাজ রোজা পড়নেওয়ালা কোরআন হাদিসের অপব্যাখ্যার মাধ্যমে মানুষকে বিব্রত করতেছে। মানে এই দিনটাকে উদযাপন করতে গেলে বেদাত, নাউজুবিল্লাহ, এটা মানতে পারতেছে না।
নাউজুবিল্লাহ।
অর্থাৎ এটা ইহুদি নাসারাদের একটা এজেন্ট হিসাবে এই দেশে বাস্তবায়ন হয়ে গেছে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অতএব এই দিনটা হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট দিক, যেই দিনের কারণে আমার নবীকে পাঠাবেন কখন, এটা আল্লাহ রুজে আজলে লিপিবদ্ধ করে রেখেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহর জ্ঞানে এটা ছিল না, আল্লাহর জ্ঞানে ছিল কি ছিল না?
ছিল। ছিল।
অতএব আল্লাহ এই পাঠানের সৃষ্টিটা করেছেন প্রথম রুহানি জগতে এবং বহির প্রকাশ করেছেন এই 12ই রবিউল আউয়াল, 12ই রবিউল আউয়াল, হ্যাঁ, তারপরে কত না ইংরেজি সনটা কত ছিল?
570 খ্রিস্টাব্দ।
570 খ্রিস্টাব্দ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ। 70 খ্রিস্টাব্দ।
570 মানে এটা যিশু খ্রিস্টের হিসাব, ঠিক না?
জি জি।
এটা খ্রিস্টাব্দ, কিন্তু রবিউল আউয়ালের ছিল কত তারিখ তখন?
12ই রবিউল আউয়াল।
12ই রবিউল আউয়াল। এই 12ই রবিউল আউয়ালে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে যে পাঠাইবেন, এটা আল্লাহর জ্ঞানে আগেই সৃষ্টি করে তার কাছে মওজুদ রাখছেন। তাহলে জন্মটা কখন হয়েছে?
সুবহানাল্লাহ। সর্বগত
হাকিকি ভাবে জন্ম হয়েছে সূচনাতে এবং পাঠাইছে সর্বশেষে।
সর্বশেষ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার?
খুশি।
এই দিবসটা যদি খুশিতে ফেরেশতারা পালন করছে, আমার নবী ফেরেশতারা নিয়ে পালন করতেছে, সারা বিশ্বে পালন করতেছে, আমরা পালন করলে নবীর এই দিনটা খুশিতে ভরপুর হইলে আল্লাহ কালামে বলছে তোমরা কি করো, আল্লাহর যে রহমত, এই রহমতের শুকরিয়া গুজার করো।
আল্লাহ।
আল্লাহ কি বলছে, নবীকে কি বলছে? কুল মাখলুকাতের রহমত।
সুবহানাল্লাহ। ঠিক
তাহলে এই রহমতের শুকরিয়া যে দিন আসছে, এই দিনটা কি আমরা স্মরণীয় দিন, ঠিক কিনা?
ঠিক।
না, এই দিনটা কি আমাদের স্মরণীয় দিন?
স্মরণীয়।
এই দিনটাকে যারা উদযাপন করবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, এই যে রেকর্ড না, এই রেকর্ডের রেকর্ড না, আল্লাহর হাকিকির রেকর্ডের মধ্যে আমরা আবদ্ধ হয়ে আছি।
সুবহানাল্লাহ।
ছোট আকারে হইলেও আছি, বড় আকারে হইলেও আছি। আর এই দিনটাকে উসিলা করে যদি নবীর আদর্শকে আঁকড়িয়ে দিই, তাইলে আমরা আল্লাহ নবীর খাঁটি উম্মতের দপ্তরে লিস্ট করতে হতে সক্ষম হব। ঠিক না?
ঠিক।
সুবহানাল্লাহ।
আল্লাহ যেন এই দিনগুলো উদযাপনের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়ে পরিবার পরিজন, ছেলে সন্তান, আত্মীয় স্বজনকে জাগ্রত করার তৌফিক দান করি। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে দয়া করে কবুল করেন, বলুন আল্লাহুম্মা
আমিন। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
हर सलामे चार फरिश्ते आसमानों छे आया, सुबह बेलादत प्यारा मुहम्मद
সালাতু সালাম পৌঁছায়ার নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ওয়া আলাইকা।
البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي.
يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك. يا ربي صل وسلم
دائما ابدا ابدا على نبيك خير الخلق كلهم
بمير اپنے درود و سلام برمجیدائے نبی پر اپنے مدام بلغ العلا بکمالہ کشف الدجى بجمالہ حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا كمبال صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.
وآخر دعوانا الحمد لله رب العالمين وما علينا إلا البلاغ. السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।